হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Dollar Exchange কোন জায়গায় করবেন। ঢাকা শহরে অনেকগুলো এজেন্সি আছে যারা Dollar Exchange করে। এই Dollar Exchange করার জন্য আপনাদের কি কি লাগবে? প্রথমে হচ্ছে কি আপনাদের যে পাসপোর্টটি আছে সেই পাসপোর্টটি লাগবে এবং আপনি কোন দেশে যাবেন সেই দেশে যাওয়ার জন্য যে টিকিটটি কেটেছেন সেই টিকিটটি লাগবে। পাসপোর্টটি এন্ডোর্স করার জন্য 200 থেকে 300 টাকা রাখবে। যে কোনো দেশেই যান না কেন আপনাকে অবশ্যই ডলার এন্ডোর্স করেই যেতে হবে।
ডলার এন্ডোর্সমেন্ট করার জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হচ্ছে ব্যাংক। তবে অনেকের জন্য ব্যাংকে ডলার এন্ডোর্সমেন্ট করা কঠিন হয়ে ওঠে। তাই খুব সহজে Money Exchange করার জন্য অধিকাংশ সবাই এজেন্সিগুলোতে যেতে চায়। ঢাকার বেশ কয়টি জায়গা আছে আপনারা যেখানে খুব সহজে ডলার এন্ডোর্সমেন্ট করতে পারেন। সেগুলো হচ্ছে মতিঝিল, গুলিস্তান, বায়তুল মোকাররম, গুলশান ১, গুলশান ২, উত্তরা, মালিবাগ, মগবাজার, মিরপুর, শ্যামলী, বসুন্ধরা শপিং মল এবং যমুনা ফিউচার পার্কে আপনারা খুব সহজেই এজেন্সিগুলো থেকে গিয়ে আপনারা Money Exchange করতে পারবেন। চলুন দেখে নিই ঢাকার কোথায় কোথায় এজেন্সিগুলো রয়েছে, সেগুলোর স্থানগুলো।
আমি আছি এখন বায়তুল মোকাররমের দক্ষিণ পাশের যে গেট আছে, গেটের ঠিক রাস্তার অপোজিটে এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের নিচতলায় এই যে গেটটা দেখা যাচ্ছে, গেটের নিচতলায় কিন্তু অনেকগুলো Money Exchange আছে। আপনারা সহজে Money Exchange এসে এখানে ডলার থেকে শুরু করে সব টাকা কিন্তু এখানে চেঞ্জ করতে পারবেন। এখানে পুরোটাই Money Exchange. আমি আছি মালিবাগের ঠিক আগে, এটা হচ্ছে টিপিক্যাল রাজিয়া কমপ্লেক্স, চামেলিবাগ, শান্তিনগর। এই যে এখানে হচ্ছে আলফারা Money Exchange. এটা মালিবাগের ঠিক আগে, ওভারব্রিজটার আগে, এই যে আলফারা Money Exchange. আমি আছি ফরচুন মার্কেট দ্বিতীয় তলায়। আমি গুলশান একের মোড় থেকে এই জব্বার টাওয়ার শপিং কমপ্লেক্সে। এটা হচ্ছে গুলশান একে Jabbar tower complex, Jabbar tower complex Gulshan একের ঢাকা Money Exchange. এখানে একটা আছে, এখানে আছে শাপলা Money Exchange. আমি এখন আছি গুলশান একের নাভানা টাওয়ার শপিং কমপ্লেক্সে। নাভানা টাওয়ার কমপ্লেক্সে এই যে এখানে Money Exchange, এখানে একটা আছে Money Exchange.
নাভানা টাওয়ারের দোতলায় এখানে আছে Money Exchange, তারপরে এখানে সব Money Exchange. আমি আছি এখন গুলশান 2-এ। আমি আছি এখন মেট্রোপলিটন পুলিশ প্লাজার এখানে, গুলশান 2। আমি আছি এখন গুলশান 2-এর, এটা হচ্ছে Taher tower, Taher tower shopping centre হচ্ছে ট্রাস্ট মানি, হচ্ছে স্ট্যান্ডার্ড Money Exchange. গুলশান 2-এর একেবারে রোডের পাশে এটা হচ্ছে মানি চেঞ্জার, মেন রোডের পাশে মানি চেঞ্জার। আমি আছি গুলশান রব সুপার মার্কেটের নিচতলায়। এই রব সুপার মার্কেটের নিচতলায় এখানে মানি এক্সচেঞ্জের আছে।
অনেকেই হয়তো জানে না ঢাকার এয়ারপোর্টে কম মূল্যে Money Exchange করার সুযোগ আছে। বিদেশে যাওয়ার পথে খুব সহজেই নিরাপদে Money Exchange করতে পারবেন এখানে। এছাড়া ঢাকার যমুনা ফিউচার পার্কে অনেক এজেন্সি আছে যারা Money Exchange নিয়ে কাজ করে থাকে। মতিঝিলের দিলকুশায় অনেক এজেন্সি আছে যারা প্রতিনিয়ত বিদেশগামীদের চাহিদা পূরণ করছে। এমনকি মিরপুর শ্যামলীতে আপনি খুব সহজেই অনেক মানি এক্সচেঞ্জের ব্যবসা প্রতিষ্ঠান দেখতে পারবেন।
পুরাটা।